প্রিয় গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব কিভাবে পেঁপের চারা সুস্থ রাখা যায়। তো সে পর্যন্ত আপনারা আমার সাথে থাকবেন এবং অবশ্যই অবশ্যই পরবর্তী আপডেট বা যে কোনো তথ্য পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো প্রথমে আসি পেঁপের চারা কিভাবে সুস্থ রাখা যায়। তো এই আমার সামনে যে গাছটি দেখতে পাচ্ছেন, এই গাছটি সুস্থ সুন্দর। তো পেঁপের চারা সুস্থ রাখার কিছু কলা কৌশল রয়েছে। তার মধ্যে হচ্ছে প্রতি এক মাস পর পর মাটিতে জিঙ্ক পার বিঘাতে 1 কেজি, যেমন গ্রোজিন, বিঙ্গু 500 গ্রাম, ম্যাগমা 2 কেজি, থিওভিট 1 কেজি এবং মাটিতে যাতে কোনো প্রকারের পোকামাকড়ের আক্রমণ না আসে সেজন্য অবশ্যই অবশ্যই পার বিঘাতে 2 প্যাকেট ক্রুজার সারের সাথে মিশিয়ে প্রয়োগ করবেন, তাহলে জমিতে কোনো ধরনের পোকা আসবে না। বিশেষ করে পেঁপের যে গোড়া রয়েছে, পেঁপে গাছের গোড়া আমি আপনাদেরকে দেখাচ্ছি আর কি, গোড়ার যে অংশটা, এই হচ্ছে গোড়া। এই জায়গায় বিশেষ করে আর কি পচন আসে আর কি, বা পোকাটা সাধারণত এই জায়গায় আসে। শিকড়গুলো যখন নষ্ট হয়ে যায় দেখেন, তখন আস্তে আস্তে গাছ ঝিম হয়ে যায়, পড়ে আস্তে আস্তে মারা যায়। তো এর জন্য অবশ্যই অবশ্যই আপনারা এক মাস পর পর মাটিতে পরিমাণ মতো সারের সাথে যে খাবারগুলো বললাম, এই খাবারগুলো প্রয়োগ করবেন। তো পেঁপে একটি লাভজনক ফসল। আর বর্তমানে যে আবহাওয়া অর্থাৎ তাপমাত্রা, এই তাপমাত্রাতে সাধারণত অন্তত পক্ষে 5 থেকে 7 দিন পর পর জমিতে সেচ দিতে হবে, না হলে গাছ একদম পানির অভাবে মারা যাবে। তো আপনারা অবশ্যই সতর্ক থাকবেন। জমিতে যদি পানির ব্যবস্থা না থাকে অবশ্যই অবশ্যই পানি দিতে হবে। অবশ্যই যে তাপমাত্রা, আপনারা সেচটা বিকাল টাইমে দেবেন, পড়ন্ত বিকালে, কারণ প্রখর রোদ্রে সেচ দিলে সেক্ষেত্রে গাছ পচন রোগে আক্রান্ত হয়ে মারা যেতে পারে। তো এই কারণে সেচটা অবশ্যই বিকালে দেবেন এবং খেয়াল রাখবেন গাছের গোড়াতে যেন পানি না জমে থাকে। যদি পানি জমে থাকে তাহলে অবশ্যই পানি নিষ্কাশন করে দিতে হবে। তো গাছের গোড়াতে যদি পানি থাকে সেক্ষেত্রে দেখবেন গাছের শিকড় পচে যাবে, আর শিকড় পচার কারণে আস্তে আস্তে পুরো গাছ মারা যাবে। তো এই হচ্ছে গাছ সুস্থ রাখার কলা কৌশল। তো ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।